আমার ভিটা বাড়ি ছাড়া বাকি সহায় সম্পত্তি আমি আল্লাহর হস্তে প্রতিষ্ঠানের জন্য, গরিবদের জন্য, দুঃখীদের জন্য ওয়াকফ করে দিয়ে দিয়েছি, এটা দেওয়া হয়ে গেছে। আর আল্লাহ তাআলা যদি নির্বাচিত করেন তাহলে সে সময় সরকারের দান অনুদান যা আসবে জনগণের কাছে তো বুঝে দেব, এমনকি এমপি হিসেবে যে ভাতা দেবে সে ভাতার গরিব অনাহারে ডাল ভাত খেয়ে যেটুকু থাকবে সেগুলো বেকার যুবকদের জন্য, চিকিৎসার জন্য, জনগণের জন্য এটাকে আমি ব্যয় করব।
যদি আমি নির্বাচিত হতে পারি, সরকার কর্তৃক প্রদত্ত ভাতা কিংবা অ্যালাওয়েন্স কিংবা সুযোগ সুবিধা যাই সরকার আমাকে দিবে, সবটুকুই আমি জনগণের কল্যাণে উন্মুক্ত করে দিব। আমি কোনোদিন কোনো ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না। আমি কখনো কোনোদিন নিজের স্বার্থে প্রশাসনকে ব্যবহার করতে চাইব না। প্রশাসন জনগণের, জনগণের স্বার্থে ব্যবহৃত হবে।
70% বর্তমান আপনাদের ধরে রাখতে পারলে হলো।
ইনশাআল্লাহ, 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 ঠিক আছে।
এটা খালি
জামাত ইসলাম তো ভালো একটা দল, যার কোনো দুর্নীতি নাই, ঘুষ নাই, চাঁদাবাজ নাই, কিছু নাই। বিএনপিতে চাঁদাবাজ, দুর্নীতি, ঘুষ সবকিছুর জন্য সেরা।
ভোট কিসে দিবেন? কিসে? কেমন দেখতে দাঁড়িপাল্লা? ভালো। হ্যাঁ, এমপি? দাঁড়িপাল্লার এমপি? এমপি হবে? হ্যাঁ, দোয়া করে দিলেন হবে নাকি? আচ্ছা।
আর বাপেরও দিয়েছি ভোট, এরেও দেবো। আমি একজন মুক্তিযোদ্ধা, 1976 সালেই আওয়ামী লীগ ভোট দিই না, কেন কার্যকলাপে, বুঝলেন?
দাদা, মাসুদ সাইদি ভাই 5 বছর চেয়ারম্যান ছিল, আপনারা কেমন ছিলেন?
হ্যাঁ, না, খারাপ না, ভালো অবস্থান ভালো ছিল। আর এখনো এলাকায় খারাপ না, ভালো আছে। সে যত সুবিধা অসুবিধা দেখে এদিন, ঠিক আছে, তাহলে অসুবিধা হবে না। তো জাতীয় নির্বাচনের যে প্রেক্ষাপটে হ্যাঁ, এই এলাকায় তো অনুসারে বলা যাবে না, তাই আমাদের এখানে তারই প্রভাব বেশি সবচেয়ে। আমাদের এলাকায় তো সাইদি সাহেবের অবদান অনেক কিছু আছে। তারপরে সে তার আগেও আমরা তাকে সাপোর্টার দিয়েছি, আর এখনো বর্তমানে তারপরে সবাই আগান গেছে আর কি, এই অসুবিধা হবে না বোধ হয় তার প্রতি।
আগামী নির্বাচনে কোন দল চান, বিএনপি না জামাত?
এখন মোটামুটি দুটোই কালেকশন চলবে আর কি, বিএনপিও কালেকশন চলবে, জামাতও কালেকশন চলবে।
আপনি কোনটাকে চান?
আমি এখনো কোনো দিক সিদ্ধান্ত নিইনি, কোনো দিকে সিদ্ধান্ত নিইনি। তো মনে করতে যে সিদ্ধান্ত নেবো আগে, ভোটের আগে।
আচ্ছা, আপনার কাছে এখন বর্তমানে বিএনপি এগিয়ে আছে না জামাত?
মোটামুটি জামাতের এখন ভাব ভালো লাগছে।
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা নির্বাচিত? দাঁড়িপাল্লা। এটা ঢাকা 14 আসন, এই আসনে দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে, চিনেন তাকে? নাম শুনছেন? ব্যারিস্টার আরমান। আর বিএনপি থেকে যারা দাঁড়িয়েছে তার নাম শুনছেন?
না।
সানজিদা তুলি। তো এই দুজনের মধ্যে আপনার পছন্দের কে রয়েছে? দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
ভালো আছে?
ভালো, ভালো আছে।
সামনে তো নির্বাচন আসতেছে এই এলাকায়, এই এলাকায় নির্বাচনের কি অবস্থা?
ভালো, খুব ভালো, খুব ভালো। জামাতের বেশি সব ভালো।
আপনার নাম কি? আপনার নাম?
সুব্রত দাস।
আপনারা কি
আমি জামাত।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকায়, এই এলাকায় কি অবস্থা?
জামাতের প্রভাব বেশি। ও জামাত ইসলামী।
আপনি ভোট দেবেন কেতে নিয়ত করেছেন?
জামাত ইসলামী।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এলাকায় নির্বাচনে কি অবস্থা?
দাড়ি পাল্টা মার্কা, দাড়ি পাল্টা মার্কা।
আপনি ভোট দেবেন কে?
আমি দাড়ি পাল্টা ভোট দেবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি করতেছেন আজকে প্রোগ্রামে?
আজ প্রোগ্রামে দাড়ি পাল্টা ছাড়া কোনো কথাবার্তা নেই আমাদের।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দেখছি, নৌকা দেখছি, ধানের শীষ দেখছি, নাঙ্গল দেখছি, এবার একটু দাড়ি পাল্লাটা আমরা একটু দেখতে চাচ্ছি।
দাঁড়িপাল্লা দেখতে চাচ্ছেন, এটা আপনার চাওয়া।
আওয়ামী লীগ পুনর্বাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটেই যাইতে নিচ্ছে। হ্যাঁ, তারেক রহমান তো আমার কথা রাখলো না, ভুট্টো সাহেবের কথা রাখিছে, মোদির কথা রাখিছে। বিএনপির কপালে ক্ষমতা আর গোস্ত আর নাই। বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি। আর হামরা কমো গোস্ত তো পেল না, লে ঝোল খা ঝোল।
মানুষ দেখছে ওই দলের মধ্যে ঝগড়া, এই দল তো ঝগড়া করে না, তাহলে ওই দলের পেছনে যাব কেন? ওরাও চিন্তার মধ্যে পড়েছে। আগে যেমন বলতো 2/3 আসনে আমরা জয়লাভ করব, এখন 2/3 বলেই না, এখন অর্ধেক আসনে ঠিক মতো জিতবে কিনা সেই নিয়ে চিন্তা করে। ভাই, আমরা নমিনেশন দেবার আগে ভাবছি ক্যান্ডিডেটটা জিতবে তো।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসত না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে তাদের চোখে আসত না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো মোরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
জনগণের খোঁজ খবর নিতরা দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিতরা দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা
কষ্ট করে গোটা বাংলাদেশকে উসিলা হিসাবে বাঁচাই রাখেন, এখানে পাবেন। তো সেই জায়গায় এসে আমরা দেখছি যে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য বীজ, সার এবং আগামী দিনে যাতে এই যে কষ্ট করে কাটার পদ্ধতিতে মেশিন যুক্ত হয়েছে এখন জানেন আপনারা, আমরা এই মেশিনারিজ গুলো আপনাদেরকে দেওয়ার উদ্যোগ নেব ইনশাল্লাহ। এবং আমরা দেখতেছি যে আমাদের যারা কৃষক তারা বরাবরে মানে তার জীবন গোটাটাই খুব কম, শেষ পর্যন্ত বৃদ্ধ পর্যন্ত এই কষ্টই করে যায়, কি ঠিক না? কিন্তু অথচ এইটা আজকের মানে যদি রাষ্ট্র এখানে সরকার যদি এখানে আপনাদের সহযোগিতা করত তাহলে আপনাদের কিন্তু এরকম হওয়ার কথা না, নাকি বলে?
কষ্ট ছিল না, জি জি।
কিন্তু বীজ নিয়া, সার নিয়া, পানি নিয়া, এরপরে আবার যা সমস্যা, এগুলো নিয়ে যে কষ্টগুলো হয়, আমাদের পরিকল্পনা আছে আপনাদেরকে ইনশাল্লাহ। রাস্তাঘাটও যেমনি আমরা উন্নত করতে চাই, আর রাস্তাঘাট যদি উন্নত হয়,
ভাই আপনার সারা ছিল 5 টাকা, এই সার কিনতে কত এখন?
হ্যাঁ
বর্তমান 50 টাকা, 60 টাকা।
60 টাকা। তাইলে অথচ এই সার, এই সাপোর্ট আপনাদেরকে
কৃষিগুলো কি শান্তি আছে? আছে।
রাষ্ট্র দিয়ে দেওয়ার দরকার, নাকি বলে?
জি জি।
যে তোমরা কষ্ট করে করতেছো বাবু, তোমাদেরকে আমরা এটা দিই, কারণ আপনারা উৎপাদন করলে হইলো গোটা দুনিয়ার দেশের মানুষ চলে, নাকি বলে?
চলে চলে। জি জি।
তাহলে এই সাপোর্টটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেব।
একটা ভালো দিক বলেন জামাতের।
জামাতের ভালো দিক হলো তারা একদম নিরিবিলি, শান্তশিষ্ট, সৎ, এই আর কি।
আর ফ্যামিলিতে কয়জন আছে ভোটার?
আমার ফ্যামিলিতে 5 জন।
আপনারা সবাই কি জামাতে ভোট দিবেন?
ইনশাল্লাহ।
যেমন আজকে ধরেন বিএনপির অফিসে এখন আমি বসছি, জামাতের অফিসে গিয়ে আপনি বসবেন, এটা তো সুন্দর। বাংলাদেশের এই রাজনৈতিক সৌন্দর্যটা একসময় এইটা অনুপস্থিত ছিল। এই সৌন্দর্যটার জন্যই তো 24-এর আন্দোলনটা হইল, যে আমরা একসাথে সবাই মিলে কাজ করব, সবার কথা একসাথে বলবো, এবং রাজনৈতিক মতপার্থক্য থাকবে কিন্তু রাজনৈতিক হানাহানি থাকবে না ইনশাল্লাহ, সংঘাত থাকবে না ইনশাল্লাহ। মতপার্থক্য তো থাকতেই পারে, কিন্তু হানাহানিটা যাতে না থাকে, এটাই হচ্ছে আমাদের। যেমন আজকে ধরেন বিএনপির অফিসে এখন আমি বসছি, জামাতের অফিসে গিয়ে আপনি বসবেন, এটাই তো সৌন্দর্য, তাই না? আচ্ছা, তো thank you. তাহলে উঠি আমরা আজকে, আরেকদিন ইনশাল্লাহ। আমরা অনেক মানুষ।